নিয়ে আসা হয়েছে। আপনারা এখন
কক্সবাজারের টেকনাফের নাফ নদীর বাংলাদেশ অংশে স্থলমাইন বিস্ফোরণে মোহাম্মদ হানিফ নামের এক জেলে গুরুতর আহত হয়েছেন। বিস্ফোরণে তার বাম পায়ের গোড়ালি সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে।
বাংলাদেশি এক নাগরিক গতকালকের ঘটনার পর থেকে তারা সেইখানে আহত হয়।
সোমবার সকাল প্রায় ১০টার দিকে লম্বাবিল সীমান্ত এলাকায় এ ঘটনা ঘটে। ধারণা করা হচ্ছে, মিয়ানমারের সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির পুঁতে রাখা স্থলমাইন থেকেই এই বিস্ফোরণের ঘটনা ঘটেছে।
আরাকান আর্মি যখন গুলি করছে, ওই যে আমাদের পাড়াতে বাসায় গের জমিনে সব যে যত গুলি পড়ছে, কালকে দেখছি আমরা 1000-এর রাউন্ডের উপরে গুলি আমাদের বাসাত বসত বিড়া। আজকে একটা লোক গেছে সেটা দেখার জন্য, উনি তো আজকে শুধু মাত্র গেটটা দেখার জন্য গেছে, মাইন বিস্ফোরণ হয়ে ওনার পাটা চলে গেল। যুদ্ধ হয়েছে, হ্যাঁ, ওরা আমাদের বাংলাদেশের অভ্যন্তরে এসে কালকে গুলি করছে, গুলি করা হয়েছে। কালকে একটা ছোট মেয়ে এখন অসুস্থ, মানে মেডিকেলে নিয়ে গেছে হাসপাতালে, উনি বাঁচে কিনা সেটা সন্দেহজনক। হ্যাঁ, এই যে।
ঘটনার প্রতিবাদে উত্তেজিত জনতা কক্সবাজার টেকনাফ সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করে। পরে পুলিশের হস্তক্ষেপে প্রায় আধা ঘণ্টা পর যান চলাচল স্বাভাবিক হয়। গত ৪ দিন ধরে টেকনাফের হোয়াইক্যং সীমান্তের ওপারে মিয়ানমারের রাখাইন রাজ্যে আরাকান আর্মি ও রোহিঙ্গা বিদ্রোহী গোষ্ঠীগুলোর মধ্যে ব্যাপক সংঘর্ষ চলছে। একই সঙ্গে মিয়ানমারের জান্তা বাহিনীর বিমান হামলা, ড্রোন হামলা, মর্টার শেল ও বোমা বিস্ফোরণের ঘটনা ঘটছে। এসব সংঘাতের প্রভাব পড়েছে বাংলাদেশের সীমান্ত এলাকায়।
আমরা এখান থেকে জোর দাবি জানাচ্ছি, রোহিঙ্গাদেরকে যতদিন এখান বাংলাদেশ থেকে এই আরকানে প্রত্যাবর্তন না করার যে সময়টুকু রয়েছে, সেই সময়টুকুতে যেন ওদেরকে ক্যাম্প থেকে কোনোভাবে বের হতে দেওয়া না হয়, এই দাবিটুকু আমরা জানাচ্ছি এখান থেকে।